Learn physics with a clear concept. আলোর বিচ্ছুরণ, dispersion of light. রামধনু কী প্রকার বর্ণালী? অশুদ্ধ। কোনো প্রিজমের প্রতিসারক কোণের মান বাড়লে প্রিজমের মধ্য দিয়ে প্রতিসরণের ফলে চ্যুতিকোণের কী পরিবর্তন হবে? কমবে। হলুদ বর্ণের পরিপূরক বর্ণ কি? গাঢ় নীল। কৌণিক বিচ্ছুরণের একক কি? ডিগ্রি বা রেডিয়ান। আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক দৃষ্টান্ত রামধনু। সূর্যের আলো প্রিজমের মধ্য দিয়ে বিচ্ছুরণের ফলে যে বর্ণালীর সৃষ্টি হয় সেটি কি বর্ণালী? সৌর বর্ণালী। সৌর বর্ণালীর প্রান্তিক বর্ণগুলি কি কি? লাল ও বেগুনি। কোন বর্ণগুলি কোনো বিশেষ বর্ণ নয়? সাদা ও কালো। প্রিজমের মধ্য দিয়ে কোন বর্ণের আলো প্রতিসৃত হলে বিচ্ছুরণ হয় না? একবর্ণী আলো। সাদা আলোর মধ্যে অবস্থিত কোন বর্ণের আলোর তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম? বেগুনি। নিউটনের বর্ণচাকতি কী প্রমাণ করে? সাদা আলো সাতটি বর্ণের সমষ্টি।